আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে নিয়ে চলে এসেছি বেতাগা গরুর হাটে। আর আজকে কুরবানি উপযোগী কিছু গরুর কালেকশন আপনাদেরকে দেখাবো। যারা দুই হাজার চব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে নতুনভাবে খামার সাজাতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ভালো হবে আশা করি। দর্শক বন্ধুরা, আসুন আমাদের সাথে ভিডিওটি কন্টিনিউ দেখুন এবং ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক বন্ধুরা, আসুন আর দেরি না করে যাওয়া যাক হাটে।
বাবুল শেখ, যাত্রাপুর।
বাবুল শেখ যাত্রাপুর।
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় খুব ভালো আছি ভাইয়া।
তা কেমন আছেন ভাই? বড় বড় ষাঁড়ের কালেকশন এনে থাকেন সাধারণত।
জি জি জি।
তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে দুই হাজার চব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে যারা পালার জন্য ষাঁড় গরু নিতে যাচ্ছে তো তাদের জন্য আমাদের কিছু কালেকশন দেখান।
তাগর জন্য কত তিরিশ হাজার টাকা, আঠাশ উনত্রিশ হাজার টাকা এমনি মন কিনা পড়তেছে তাদের। পরে যাই ওই টাইমে ঈদের সময় যদি আপনার বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন হিসেব করে বেচতে পারে তাহলে সেই শাসি লাভ হবে।
তো আপনার কাছে যে কালেকশন গুলো আছে আমরা একটু দেখতে চাচ্ছি।
আমার এই একটা বেচেছি মনে করেন এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকা বিক্রি করা হয়ে গেছে, আচ্ছা আচ্ছা
বিক্রি হয়ে গেছে। এইটা বেচেছি এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
বিক্রি হয়ে গেছে। ওই একটা বিক্রি হয়েছে এক লাখ চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
বিক্রি হয়ে গেছে।
তো আমরা এই যেটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুটা।
দুই দাঁত।
জি।
ওজন হতে পারে কেমন গায়ে?
এইটা ওজন হবে চার মনের উবার হবে।
চার মণ উপর হবে। এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তারপরে যেটা আছে আমরা একটু পিছনে যেয়ে দেখি,
এইটা
এইটাও আপনি বিক্রি করে ফেলছেন। কত টাকা বিক্রি হলো?
এটা ছাব্বিশ হাজার বেচেছি একশো।
এক এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা বিক্রি করে, মানে আর কি কুরবানি উপযোগী।
এটা ফালাই গেছে, পোষাই গেছে, কুরবানির উপযোগীতে গেছে এটা।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এটা দাঁতে কয়টা?
আর এটা নিচে কষাইরা, এটা দাঁতে নিয়ে এখন এখন আমি
এখনো দাঁতে নেই, তাহলে তো অনেক লুজ আছে। তাহলে তো যখন দাঁতবে তখন আরো স্বাস্থ্য ভালো হবে। তো তারপরে যেটা আছে আমরা একটু ওইটা দেখি। এইটা কত টাকা বিক্রি করলেন?
এক লাখ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুটো।
দুই দাঁত। কেমন ওজন আছে?
তা আপনার চার মনের উভার আছে।
চার মণ উপর আছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাদের এই ধরনের কালেকশন তো সবসময় থাকে, শুক্র সোমবার বেতাগার হাটে আসলে আপনারা পাওয়া যাবে।
সবসময় প্রতি শুক্র সোমবারে
তো দর্শক বন্ধুরা, আপনাদের নাম, আপনার যে নাম্বারটা আছে ওটা একটু জানিয়ে দেন।
এখানে পাওয়া যাবে এই জায়গায়। Zero one seven two eight three eight nine triple zero.
দর্শক বন্ধুরা, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে ষাঁড় পালন করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এরকম সুটাম দেহের ষাঁড় কালেকশন করে নিয়ে পালতে পারবেন। তো সেজন্য ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং তার কাছ থেকে সুন্দর সুন্দর গরু নিতে পারবেন আপনারা। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দশ হাজার চাইছি, এখনো তাই নিতেছে না করে দশ হাজার টাকা লস করে দিই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আর একটি সুটাম দেহের ষাঁড় দেখতে পাচ্ছি কুরবানির উপযোগী। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
আমি এখন এক লাখ দশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ দশ হাজার। দাঁতে কয়টা?
হয় হয়, ওটা ওই যে খদ্দের দাঁতে দুটো।
দুটো দাঁত। দাঁতে দুটো। আচ্ছা, লুজ আছে তো এখনো, পালা যাবে তো কুরবানি উপযোগী।
হ্যাঁ, লুজ আছে, ফেলা যাবে, ফেলা যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে গায়ের? গায়ের ওজন আছে কেমন?
আপনার ওজন আছে চার মণ দশ কেজি, চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি, এক লক্ষ দশ হাজার টাকা দাম ছেড়ে দেবেন।
এক লাখ দশ হাজার হলে এখন দেওয়া যাবে। হ্যাঁ, ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আর কি কালেকশন আছে আপনার কাছে?
আর একটা আছে, ওই যে কালো একটা আছে,
কালো। আচ্ছা, এটা কি দেশাল?
এটা দেশাল, এটা পঞ্চান্ন হাজার হলে দিয়ে দেওয়া যাবে।
ও, এটা কেমন চাচ্ছেন? দাঁতে কয়টা?
দাঁতে নি না, দাঁতে নি।
দাঁতে নিয়ে এখনো না? পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
ওজন আছে কত?
ওজন আপনার বাছুর করে তো ওজন এখনো যায়নি, এখন সত্তর কেজি ওজন হয়, দেড় মণ আছে, দেড় মণ।
দেড় দেড় মণ এরকম। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
না
দেশি গরু
দর্শক বন্ধুরা, যারা দেশি ষাঁড় কুরবানি উপযোগী হিসেবে পালতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ষাঁড়গুলো নিতে পারেন। ভাইয়া ভালো আছেন? আচ্ছা, এটা কি জাতের?
আলহামদুলিল্লাহ।
দেশি তো?
দেশি গরু আমি পঁচাত্তর টাকা দাম, হাজার দাম চাইছি, সত্তর বলে, এই সীমিত জন্য বাঁধানো আছে।
হুম। ও আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা বাইরে আছে।
পাঁচ হাজার টাকা বেঁধে।
ওজন হতে পারে কেমন?
ওজন একশো কেজি তো পোষা গরু, সামনে কুরবানির জন্য গরু, গায়ে কাবু আছে একশো কেজির মতো মাংস।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একশো কেজি। একশো কেজি। ও আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত দুটো, দুই দাঁত, সামনে কুরবানিতে সেল চলবে।
দুই দাঁত হয়েছে, মানে সামনের কোরবানিতে সেল করা যাবে। ও আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আর ওই একটা আইডিয়া আছে, ওটা পঞ্চান্ন, ওটা দুই দাঁত,
এটা কি পঞ্চান্ন?
পঞ্চান্ন চাইছি, এটা
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার, এটা পঞ্চাশ দাম বলতেছে।
ও আচ্ছা আচ্ছা,
ওই আমাদের কিছু লাভ হইলে ওর পরে একটু গেলেই দিয়ে দেব।
দাঁতে দুইটা।
দুই দাম ওই ষাট কেজি, ষাট কেজি।
ওজন হবে কেমন এটা? দেড় মণ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
আল্লাহ খুব ভালো রাখছে।
দেশি গরু নিয়ে আসছেন না?
দেশি আছে, এই যে জার্সি আছে, এটা দেশি সার, সব সার
আচ্ছা আচ্ছা, ষাঁড় সবগুলোই ষাঁড়। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে কি এগুলো পালা যাবে?
যাবে, ওইটা যাবে, ওইটা যাবে, ওইটা কুরবানিতেই উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখতে পাচ্ছি দেশাল, এটা কত চাচ্ছেন?
দেশাল ওটা চাচ্ছি বিরাশি
বিরাশি হাজার। দাঁতে কয়টা?
দাঁতি নিয়ন্ত্রণী
দাঁতিনি। ওজন হবে কেমন গায়ে?
ওজন হবে ধরেন একশো কেজি আছে ওজন।
একশো কেজি ওজন আছে। কত হলে বিক্রি হবে? কত
ছিয়াত্তর হাজার হলে বিক্রি করবো।
দাম দর কেমন হচ্ছে?
দাম তার সত্তর বাহাত্তর বলতেছে, না।
তাও দিচ্ছেন না। আর এটা কি ফ্রিজিয়ান?
এটা ফ্রিজিয়ান ক্রস।
কোরাস? কোরাস কোরাস। কত পার্সেন্ট দিয়ে এটা?
এটা এটা ধরেন ষাট পার্সেন্ট।
হুম, ষাট পার্সেন্ট আছে। কত এটা কত হচ্ছেন?
এটা যাচ্ছে পঁচাত্তর।
এখনো তো দাঁতিনি মনে হয় না?
না, দাঁতি নেই এখনো।
ওজন হতে পারে কেমন?
জি, ওজন এটা ধরেন দুই মণ আছে ওজন।
ওজন দুই মণ ওজন আছে।
হ্যাঁ,
কেমন টাকা নিয়ে আছে বেচার?
এটা ধরেন ষাট ষাটটি আটষট্টি হলে বিক্রি করতে পারি।
আচ্ছা, তারপরে ওটা কি শাহিওয়ালের নাকি দেশাল?
হ্যাঁ, এটা এটা সাইকেল তাহলে খরচ
শাহিওয়ালের কুরাস। ও আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। কেমন নিয়াত আছে?
এটা ধরেন বাষট্টি তেষট্টি হলে বিক্রি করবো।
বিক্রি করবেন। দাঁতে কয়টা?
দাঁতি নেই।
দাঁতে নিয়ে আনো। পরে ওই যে পাশে যারা দেখতে পাচ্ছি, এটা এটা ফ্রিজিয়ানের কুরাস না অরিজিনাল?
অরিজিনাল, এটা অরিজিনাল, অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দাঁতি নেই, দাঁত পড়বে।
দাঁতে কয়টা? দাঁত পড়বে আর কি, এখনো দাঁতিনি।
না না,
ওজন হতে পারে কেমন?
এটা ওজন সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। কেমন হলে বেচা নিয়ে যাচ্ছে?
এক লাখ পনেরো ষোলো হাজার বিক্রি করবো।
দাম দর কেমন হচ্ছে?
দামটা দশ হাজার বারো হাজার এরকম হচ্ছে।
সম্মানিত দর্শক, আপনারা কিন্তু এই ধরনের গরু সামনের কোরবানি উপলক্ষে কিন্তু পালতে পারেন। তো চাচা, আপনার নাম্বারটা একটু জানিয়ে দেন।
Zero one seven four five nine five four one three seven.
হুম হুম ঠিক আছে কাকা, ধন্যবাদ।